আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ব্লগে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ কালীবাজার। তো আমার শরীরটা ভালো না, আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারছেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। অবশেষে উঠে পড়লাম আমরা গাড়িতে, রিক্সায়। আসলে কিছু জিনিসপত্র কেনার জন্য আমরা যাচ্ছি। আমাদের কালীবাজার যেতে হয়েছে অনেক ঘোরাঘুরির পর। চাষারা অনেক বড় জ্যাম, আসলে শুধু নারায়ণগঞ্জ না, পুরো বাংলাদেশই জ্যাম। অবশ্য চলে আসলাম আমরা নারায়ণগঞ্জ কালীবাজার। আসার পর এই যে এই দোকান থেকে আমরা কিছু কিনে আবার ব্যাক করব, কিছু জিনিসপত্র কিনে আবার ব্যাক করব আমরা। অবশেষে আমাদের জিনিসপত্র কেনা শেষ, এখন আমরা রওনা দিলাম। যে গাড়িতে উঠে পড়লাম আমরা। এই যে দেখেন রাস্তার ভেতরে কত ময়লা ফেলিয়ে দিয়েছে, এগুলো দেখলে অনেক খারাপ লাগে, কিছু বলার নাই, কি বলবো আর। আবার আমরা আগের রাস্তা দিয়ে রওনা হলাম। আসার সময় আধা ঘন্টা লাগছে, এবার একটু বেশি সময় লেগে গেল। যে আসলে চাষারা অনেক বড় জ্যাম লাগছে, তাই খানপুর দিয়ে ঢুকে জেলা পরিষদে বেরোতে হলো। অবশ্য চলে আসলাম বাসায়। আসলে মাঝখানে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। আসলে আমি একটা লুঙ্গি কিনছি, এই যে দেখেন লুঙ্গিটা, এই যে হলো সেই লুঙ্গিটা। আসলে এই লুঙ্গিটা আমার অনেক পছন্দ হয়েছে। ব্ল্যাক কালার লুঙ্গি আমার অনেক পছন্দ। অনেক দিন ধরে বলতেছি একটা লুঙ্গি কিনবো, লুঙ্গি কিনবো, আজকে কিনলাম। তো আমি লুঙ্গিটা পরে আপনাদের দেখাতে পারলাম না, আমার শরম করে, তাই। যাই হোক, লুঙ্গিটা কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।